কিছু মানুষ তোমার জীবনকে নিজের মতো করে চালানোর চেষ্টা করবে, কারণ তারা মনে করে তুমি তাদের কথায় চলতে বাধ্য। তোমার ইচ্ছা, তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, এগুলো তাদের কাছে কোনো গুরুত্বই রাখে না। তাদের চোখে তুমি কেবল একটা পুতুল, যাকে তারা নাড়াচাড়া করবে তাদের সুবিধামতো। তারা চায় তুমি তাদের নিয়মে চলো, তাদের শর্ত মেনে নাও। কিন্তু তুমি কেন এই সব কিছু মেনে নিচ্ছ? তুমি কি জানো না তুমি কারো হাতের পুতুল নও? তোমার নিজের একটা জীবন আছে, নিজের স্বপ্ন আছে, নিজের শক্তি আছে। তুমি যদি অন্যের কথায় চলতে থাকো, তাহলে তোমার জীবনের নিয়ন্ত্রণ ধীরে ধীরে তাদের হাতে চলে যাবে। আর তুমি তুমি হয়ে উঠবে এমন একজন যে নিজের জন্য নয়, বরং অন্যের জন্য বেঁচে থাকবে। এমন জীবন কি তুমি চেয়েছিলে? ভেবে দেখো। যে মানুষগুলো তোমার জীবনে এসে তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, তারা তোমার ভালো চায় না। তারা কেবল নিজেদের স্বার্থ দেখছে। তোমার সীমাবদ্ধতাগুলোকে তারা তোমার মাথায় ঢুকিয়ে দেয়, যেন তুমি কখনো নিজের ক্ষমতার সীমা অতিক্রম করতে না পারো। তারা তোমাকে বোঝায়, তুমি এটা পারবে না, তুমি এটা করো না, তোমার জন্য এটা সম্ভব নয়। তুমি কি জানো এটা তোমার মনের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ। তারা চায় তুমি নিজের শক্তিকে ভুলে যাও। তারা চায় তুমি ভেঙে পড়ো, তুমি থেমে যাও। কিন্তু আজ তুমি নিজেকে প্রশ্ন করো, কেন? কেন তুমি তাদের কথায় চলবে? কেন তুমি তোমার জীবন তাদের হাতে তুলে দেবে? তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হল তুমি নিজে। তোমার ভেতরে যে আগুন আছে সেটা নিভতে দেবে না। তোমার সিদ্ধান্ত তোমার হবে, তোমার পথ তুমি ঠিক করবে। তুমি যদি একটা সিংহ হও, তাহলে অন্যের নির্দেশে চলতে পারো না। সিংহ নিজের শিকার নিজে ঠিক করে, সে কারো মুখাপেক্ষী হয় না। তুমি যদি ভয় পাও, তাহলে তারা তোমার ভয়কে তোমার দুর্বলতা বানিয়ে ফেলবে। কিন্তু তুমি ভেঙে পড়বে না। তুমি যদি আজ থেকে নিজের জীবনের নিয়ন্ত্রণ হাতে নিয়ে নাও, কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। তারা যতই চেষ্টা করুক, তোমার ভেতরের আগুন জ্বলে উঠবেই। তোমার সময় এখন। যারা তোমাকে দমিয়ে রাখতে চায়, তাদের চোখের সামনে তুমি এমন কিছু করে দেখাও যাতে তাদের মুখ বন্ধ হয়ে যায়। তাদের কথায় কান দেওয়া বন্ধ করো। তারা যাই বলুক, তোমার পথ তোমার মতো করে তৈরি করো। যদি তুমি আজ সিদ্ধান্ত নাও যে তুমি কারো কথায় চলবে না, তুমি নিজের মতো বাঁচবে, তাহলে তোমার সামনে যে পাহাড়ই আসুক, তুমি তা অতিক্রম করতে পারবে। তোমার শক্তি সীমাহীন। এটা শুধু তোমার ভেতরে জাগিয়ে তোলার অপেক্ষা। মনে রেখো, তুমি যদি নিজেকে বিশ্বাস করো, কেউ তোমাকে থামাতে পারবে না।
তোমার জীবনের প্রতিটা মুহূর্তে তুমি নিজে থাকবে। আর যারা তোমাকে নিয়ন্ত্রণ করতে চায় তাদের বলো, আমার জীবন একমাত্র আমারই। আমি কারো নির্দেশ মানতে আসিনি। আমি নিজের মতো চলব, নিজের মতো বাঁচব। আমার স্বপ্ন, আমার পথ, সবকিছুই আমার নিয়ন্ত্রণে থাকবে। তোমার জীবনের যুদ্ধ এখন থেকেই শুরু। নিজের জন্য লড়াই করো, নিজের জন্য জিতো। আজ থেকে কাউকে তোমার জীবনের নিয়ন্ত্রণ নিতে দিও না। তুমি শক্তিশালী, তুমি অদম্য, তুমি অপ্রতিরোধ্য। আর কেউ যদি তোমার পথে বাধা হয়ে দাঁড়ায়, তাকে সরিয়ে ফেলো। কারণ তুমি থামার জন্য জন্ম নাওনি, তুমি এসেছ জয় করার জন্য। তোমার জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র তোমার। কেউ তোমাকে বলে দেবে না কিভাবে চলতে হবে, কিভাবে স্বপ্ন দেখতে হবে। যেদিন তুমি অন্যের ইচ্ছার বিরুদ্ধে নিজের শক্তি দিয়ে নিজের পথ তৈরি করবে, সেদিনই শুরু হবে তোমার সত্যিকারের বিজয়ের যাত্রা। তারা তোমাকে দমাতে চায়, কারণ তারা তোমার সম্ভাবনার সীমা বুঝতে পেরেছে। তারা জানে, তুমি যদি নিজের মতো চলা শুরু করো, তাহলে তাদের নিয়ন্ত্রণের সব বাঁধ ভেঙে যাবে। কিন্তু তুমি কি তাদের এ সুযোগ দেবে? কখনোই না। কারণ তুমি জন্মেছ নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য, কারো দাস হয়ে থাকার জন্য নয়। তুমি যদি তাদের কথায় চলতে থাকো, তোমার স্বপ্নগুলো মরে যাবে। আর তুমি তুমি একদিন আফসোস করবে যে কেন তুমি নিজের জন্য দাঁড়াতে পারলে না। সেই আফসোসের আগেই নিজেকে বদলাও। তুমি জানো না তোমার ভেতরে কতটা শক্তি লুকিয়ে আছে। সেই শক্তিকে খুঁজে বের করো নিজের ভেতর থেকে। তোমার সামনে অনেক বাধা আসবে। কেউ তোমার আত্মবিশ্বাসে আঘাত করতে চাইবে, কেউ তোমার মনোবল ভাঙার চেষ্টা করবে। কিন্তু তোমার কাজ হবে দাঁড়িয়ে থাকা। মনে রেখো, হাওয়া যত শক্তিশালী হোক না কেন, পাহাড়কে নড়াতে পারে না। আর তুমি সেই পাহাড়। তোমাকে আজ একটা কথা মনে রাখতে হবে, তুমি যেটা করতে পারো সেটা কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। যতই তারা তোমাকে ছোট করার চেষ্টা করুক, তোমার ক্ষমতা তোমার ভেতরেই থাকবে। তোমার একমাত্র কাজ হবে সেই শক্তিকে কাজে লাগানো। তুমি যখন সিদ্ধান্ত নেবে যে কারো কথায় নয়, নিজের বিশ্বাসে চলবে, তখনই তোমার সামনে নতুন দিগন্ত খুলে যাবে। তুমি নতুন করে নিজের পরিচয় তৈরি করবে। যারা একসময় তোমাকে দমিয়ে রাখার চেষ্টা করত, তারা অবাক হয়ে দেখবে কিভাবে তুমি তাদের সব পরিকল্পনা ভেঙে দিয়ে সামনে এগিয়ে চলছ। তুমি যদি আজ তোমার ভেতরে থাকা সাহস আর আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে আটকে রাখতে পারবে না। তোমার জীবন তোমার নিয়ন্ত্রণে। যাই ঘটুক না কেন, তুমি নিজের পথ তৈরি করবে। যারা তোমাকে থামাতে চায়, তাদের প্রমাণ করে দাও যে তারা ভুল। তোমার মনের আগুনকে নিভতে দিও না। জীবনের প্রতিটা চ্যালেঞ্জকে গ্রহণ করো। মনে রেখো, প্রতিটা বাধা তোমাকে শক্তিশালী করে তোলে। প্রতিটা হার তোমাকে সঠিক পথের দিশা দেখায়। আর প্রতিটা দিন তোমাকে নতুন সম্ভাবনার দিকে এগিয়ে নিয়ে যায়। তুমি আজ নিজের জন্য দাঁড়িয়ে যাও, নিজের স্বপ্নের জন্য লড়াই করো, তোমার পথের বাধাগুলোকে জয় করো।
মনে রেখো, যারা নিজেদের মতো বাঁচতে পারে তারাই প্রকৃত বিজয়ী। আর তুমি সেই বিজয়ীদের একজন হতে পারবে। নিজের ভেতরে সেই শক্তি খুঁজে বের করো, কারণ তুমি পারবে। তুমি সবকিছু পারবে। তোমার ভেতরে যে শক্তি আছে সেটা এতটাই প্রবল যে একবার যদি তুমি সেটাকে কাজে লাগানো শুরু করো, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি ভাবো তোমার চারপাশের মানুষ তোমাকে নিয়ে যা বলছে তা হয়তো ঠিক, কিন্তু একবার ভেবে দেখো তারা তোমাকে থামাতে চায় কেন? কারণ তারা জানে তুমি সফল হলে তাদের কাছে আর কোনো মূল্য থাকবে না। তারা তোমাকে কন্ট্রোলে রাখতে চায়, কারণ তুমি তাদের কথায় চলা বন্ধ করলে তারা নিজেদের অসহায় মনে করবে। তোমার ভেতরে যে আত্মবিশ্বাস আছে সেটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। সেটাকে দমিয়ে রাখার অধিকার কারো নেই। তুমি যদি আজ ঠিক করো আমি নিজের জন্য লড়াই করব, আমি নিজের স্বপ্ন পূরণ করব, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমার সামনে টিকতে পারবে না। তুমি জানো, যারা অন্যকে দমিয়ে রাখতে চায় তারা নিজেরাই ভেতরে ভেতরে ভয় পায়। তারা জানে একবার যদি তুমি নিজের ক্ষমতার উপর বিশ্বাস করতে শুরু করো, তাহলে তাদের কোনো ক্ষমতাই থাকবে না। আর সেজন্যই তারা তোমার ভেতরে ভয় ঢুকিয়ে দিতে চায়। তারা চায় তুমি নিজেকে ছোট ভাবো, তোমার স্বপ্নকে অসম্ভব মনে করো। কিন্তু আজ তুমি নিজের সঙ্গে একটা অঙ্গীকার করো, তুমি কারো কথায় আর ভয় পাবে না। তুমি নিজের সিদ্ধান্ত নিজেই নেবে। তুমি তোমার জীবনের জন্য দায়িত্ব নেবে। যারা তোমাকে দমিয়ে রাখার চেষ্টা করছে তাদের চোখে চোখ রেখে বলো, তোমাদের নিয়মে চলার জন্য আমি জন্মাইনি। আমি নিজের নিয়ম তৈরি করব, নিজের জীবন গড়ব। তুমি যদি একবার নিজের মতো করে চলতে শুরু করো, দেখবে তোমার ভেতরের সম্ভাবনা ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে। তুমি নতুন উচ্চতায় পৌঁছাবে। তুমি নিজেকে এমন এক অবস্থায় নিয়ে যাবে যেখানে অন্য কেউ তোমার পথ আটকাতে পারবে না। মনে রেখো, জীবন তোমার। তুমি কারো কাছ থেকে ধার নেওয়ার জন্য জন্মাওনি। তুমি অন্যের ইচ্ছা পূরণের জন্য বেঁচে নেই। তুমি তোমার স্বপ্ন পূরণের জন্যই এখানে এসেছ। আর সেই স্বপ্ন পূরণের জন্য যা কিছু দরকার সেটা তুমি নিজের মনের শক্তি দিয়ে অর্জন করবে। তুমি যদি ভেতর থেকে নিজের ক্ষমতা উপলব্ধি করো, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তোমার আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। এটা কখনো হারিয়ে যেতে দিও না। যেদিন তুমি নিজের উপর বিশ্বাস করতে শিখবে, সেদিন থেকেই শুরু হবে তোমার জীবনের সত্যিকারের পরিবর্তন। তুমি কি জানো, সফল মানুষদের সবার মধ্যে একটা সাধারণ বৈশিষ্ট্য আছে। তারা কারো কথায় ভয় পায় না। তারা জানে তাদের স্বপ্ন তাদের হাতেই। কেউ তাদের পথ আটকাতে পারবে না যদি তারা নিজেরাই থেমে না যায়। তুমি সেই ধরনের একজন মানুষ হতে পারো। তোমার পথ সহজ হবে না, কিন্তু যদি তুমি নিজের মন শক্ত করো, তাহলে সেই কঠিন পথই তোমাকে বিজয়ের চূড়ায় পৌঁছে দেবে। মনে রেখো, যারা অন্যকে ছোট করার চেষ্টা করে তারা নিজেরাই ভেতরে দুর্বল। কিন্তু তুমি দুর্বল নও, তুমি শক্তিশালী। তুমি আজ নিজেকে বলো, আমি পারব।
আমি সবকিছু পারব। আমার স্বপ্ন পূরণ হবে। কেউ আমাকে থামাতে পারবে না। আমি আমার লক্ষ্যে পৌঁছব। আমার জীবনের নিয়ন্ত্রণ আমি নিজে হাতে নেব। আর কেউ আমার স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তুমি যদি এই কথাগুলো মনের গভীরে ধারণ করতে পারো, তাহলে তোমার সামনে নতুন পথ খুলে যাবে। তুমি তোমার জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করবে। আর যারা তোমার বিরুদ্ধে ছিল, তারা অবাক হয়ে দেখবে কিভাবে তুমি তাদের সব সীমা অতিক্রম করে সামনে এগিয়ে চলেছ। তোমার সময় এখন। এখনই তোমার স্বপ্ন পূরণের যাত্রা শুরু করো। মনে রেখো, তুমি পারবে, সবকিছু পারবে, কারণ তুমি অদম্য, তুমি অপরাজেয়।